সালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন রাত প্রায় 2টার মতো। দেখেন এখানে আমার প্রায় 5টা ব্রুডার চলতেছে। তো ব্রুডার যখন করবেন অবশ্যই রাত্রিবেলাতে বাচ্চার কাছে আসবেন 4-5 বার করে, না হয় আপনার অনেক বড় ক্ষতির কারণ হয়ে যাবে। আপনি যদি বাচ্চা ব্রুডার করে রাত্রিতে ঘুমান, বাচ্চার কাছে না আসেন, বাচ্চাটা এমন হয়ে যেতে পারে অল্প একটু ভুলের কারণে বাচ্চাগুলো এক জায়গায় হয়ে চাপাচাপি লেগে সব মারা যেতে পারে। একটা জিনিস আপনাদের দেখায় যে দেখেন বাচ্চা এই দেখেন এই কর্নারে জড়ো হচ্ছে, কিন্তু আপনি যখন তেড়ে তেড়ে দিবেন এরা কিন্তু বিভিন্ন জায়গায় যাবে। যার জন্য মেহেরবানি করে দেখেন এখানে এই বোর্ডারটা এদিকে কিন্তু ফাঁকা রয়েছে, এই যে এখানে বাচ্চা সব জড়ো হচ্ছে। তো অবশ্যই যারা খামার নতুন করতে যান অবশ্যই বাচ্চা যেদিন থেকে বুডারে ফেলবেন ঠিক কমপক্ষে 3 দিন, গরমের সময় এরকম 2-3 দিন বাচ্চার কাছে রাত্রিতে আপনারা সজাগ থাকবেন এবং সব সময়ের জন্য কিছুক্ষণ পরে পরে বাচ্চার কাছে আসবেন। প্রয়োজন হলে পরিবার সহ ডিউটি করবেন। আপনি একটু আসলেন, আপনার পরিবার কি অথবা ছেলে মেয়ে যদি থাকে তাকে একটু বলে দেবেন, সে একবার আসবে, আপনি একবার আসবেন। কারণ তখনই মার খেয়ে যাবেন, তখনই ক্ষতির মধ্যে পড়ে যাবেন যখন বুড়ার অবস্থায় আপনার বাচ্চার দিকে খেয়াল নজর না রাখবেন। আপনি সব ঠিক আছে ঘুমায় গেছেন, বাচ্চাটা এক জায়গায় জড়ো হয়ে গেল। আর যখন তারা এক জায়গায় হয় তো একটার গায়ের পুরো একটা চড়ে আর একটার শরীরে পুরো একটা চড়ে, নিচেরগুলো সব মারা যায়। আর বাচ্চার স্বভাবটা এরকম যে যখন যারা এক কর্নারে চলে আসবে তারা সবাই ওইখানে চলে যাবে, ওই জায়গায় যাবে। যার কারণে বাচ্চাগুলা এক জায়গায় যখন জড়ো হয় তখন ক্ষতির দিকটা পর্যাপ্ত চলে আসে। যার জন্য আপনারা বর্ডার থেকে শুরু করে প্রায় 3-4 দিন সব সময় রাত্রেবেলাতে সজাগ রাখবেন। একটু কষ্ট করেন, যদি আপনার 5000 বর্ডার হয় তো ওখানে যদি 1000 বাচ্চা আপনার একটু ভুলের কারণে নষ্ট হয়ে যায়, মারা যায়, তো তাহলে কত বড় ক্ষতি হয়ে গেল, মন ভেঙে যাবে, আপনার আর্থিক ক্ষতি হয়ে যাবে এবং বাচ্চাগুলো ঠাসাঠাসি চাপাচাপির কারণে বাচ্চা দুর্বল হয়ে যাবে, সব দিকে ক্ষতি। আর যদি আপনি 4-5টা দিন অন্তত একটু কষ্ট করতে পারেন, কষ্ট করে আপনি বাচ্চাগুলো মেহরবানি করে যদি আপনি ঠিকঠাক করতে পারেন, বাচ্চা যখন এক জায়গায় হবে তেড়ে দিলেন, বাচ্চার স্বাভাবিক তাপ যখন চলে আসবে তখন ঠিক হয়ে যাবে। 4-5 দিন যখন এভাবে রাখবেন, বাচ্চা যখন শক্তিশালী হয়ে যাবে তখন কিন্তু আরেকটা গায়ের পর একটা চড়লেও ওটা মারা যাবে না। কিন্তু বাচ্চা শুরু থেকে যখন ঠাসাঠাসি করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, এক জায়গা থেকে আরেকটা বাচ্চা চাপাচাপি করবে, তখন কিন্তু দুর্বল ছোট বাচ্চাগুলো এমনিতে দুর্বল থাকে, তখন আরও দুর্বল হয়ে যায়। বাচ্চা একটু ঠেস লাগলেই বাচ্চা কিন্তু মারা যাবে। যার জন্য শুরুটায় আপনাকে একটু কষ্ট স্বীকার করতে হবে। তাহলে 3-4 দিন কষ্ট করেন, 3-4 দিন কষ্ট করলে আপনার দেখা যাচ্ছে যে সফল আসবে এবং আপনার বাচ্চাগুলো ভালো থাকবে। যার জন্য অবশ্যই আপনি বাচ্চা যেদিন থেকে ব্রুডার করবেন তো সেদিন থেকে শুরু করে 4-5টা দিন একটু কষ্ট করবেন। রাত্রিবেলাতে 2, 4, 5 বার করে উঠবেন। হ্যাঁ, এই তো যাই হোক, আমি রাত্র কিন্তু এখন 2টা বাজে, তো এইটা ভিডিওটা আমি আপনাদের দিলাম। আসলে আমি একজন সাধারণ একজন খামারি, তারপরে দেখেন 2টা পর্যন্ত আমি জেগে আছি। হ্যাঁ, তো এখন একটু যদিও রেস্ট করি, আবার একটু পর উঠে আসবো। প্রয়োজন হলে আপনি যদি জাগ না পান, আপনার পরিবার যদি জাগ না পায়, বিশেষ করে সেদিনকে পানি বেশি খাবেন। বেশি পানি যখন খাবেন তখন আপনার জরুরত অর্থাৎ প্রস্রাবের চাপ লাগবে, তখন আপনি এমনি জেগে উঠবেন। যার জন্য আপনি যদি মনে করেন যে আমি ঘুমিয়ে যাব, বাচ্চা রেখে ঘুমিয়ে যাব, একটু পর উঠবো, আপনি নাও জাগতে পারেন, ঘুমিয়ে থাকতে পারেন। এদিকে একটু পরে সকালে উঠে দেখবেন বা ভোরের দিকে উঠে দেখবেন আপনার বাচ্চা অনেকটা মারা গেছে চাপাচাপিতে। আর এজন্য আপনাকে জাগ্রত থাকার জন্য সেদিনকে বেশি বেশি পানি খাবেন, তাহলে আপনার প্রস্রাবের চাপটা বেশি দেবে এবং সেই আপনাকে জাগিয়ে রাখবে। প্রয়োজন হলে এই পদ্ধতি ব্যবহার করবেন। তবুও বাচ্চা ব্রুডার থাকা অবস্থায়, ব্রুডার করা অবস্থায় রাত্রিতে আপনারা সজাগ থাকবেন, তাহলে আপনি সফল একজন খামারি হয়ে উঠবেন আস্তে আস্তে। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।